আসসালামু আলাইকুম, শুভরাত্রি। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমাদের গাছের কাঁঠাল, গাছ পাকা কাঁঠাল, গাছে কাঁঠালটা পেকে গেছে। আমি আপনাদেরকে কাঁঠালটা ভেঙে দেখাবো কিভাবে কাঁঠাল ভাঙতে হয়। আমি ছুরিতে সরিষার তেল মাখিয়ে নিয়েছি। আমি কাঁঠালটা ছুরির সাহায্যে কেটে নিয়েছি। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে কাটতে হয়। আমি এভাবে কেটে নিলাম, নিয়ে আমি এটা উঠিয়ে নিলাম। দেখুন একদম গাছ পাকা কাঁঠাল। আমি রোয়াগুলা উঠিয়ে নিয়েছি আগেই আপনার আমি কেটে, যেহেতু একাই আমি ভিডিও করতেছি। আমি এবার এটারও রোয়া আমি উঠিয়ে নেব, উঠিয়ে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এভাবে প্রত্যেকটা রোয়া আমি উঠিয়ে নেব। আমি রোয়াগুলা উঠিয়ে নিলাম। আমি যেহেতু একটা গোটা কাঁঠাল আপনার ভেঙেছি, একটা গোটা কাঁঠাল তো আর খাওয়া যাবে না, সেজন্য আমি অর্ধেক কাঁঠালের রোয়া এখানে উঠিয়ে নিয়েছি আর অর্ধেক কাঁঠালটা আমি রেখে দিলাম, ওটা আমি পরে আবার আমরা খেয়ে নেব। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানে বিদায়। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ সবাইকে।